আজকে পাবেন 4 লাখ টাকার নিচে all option auto private car. এছাড়াও চমক হিসেবে একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি থাকবে। যেহেতু আছে জামাল কার সেন্টারে সাকসিড এবং প্রোবক্সের মেলা বসেছে, অনেকগুলো গাড়ি থাকছে। বাজেট আপনার যেমনই হোক, আমাদের কাছে ইনশাল্লাহ প্রোবক্স এবং সাকসিড পাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি। জামাল কার সেন্টারে আসলাম কম টাকার মধ্যে গাড়ি দেখাতে। স্টারলেট সলিল দেখতে পাচ্ছি একটা, এটা কি কন্ডিশন আছে?
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ভালো আছে না?
জি।
লাইটটা কি অরিজিনাল?
জি, এবং সব গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে লাইটটা দর্শক, সব গ্লাস ওভার অরিজিনাল আছে। এটা কি অল অপশন অটো নাকি ম্যানুয়াল ট্রেনার?
জি, সব all option auto
All option auto. দর্শক আমি একটু দেখাই দিই আপনাদের, একটা স্টারলেট সলিল দেখাচ্ছি জামাল কার সেন্টার। এই যে দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখেন, আর কিছু বলার নাই, আপনারা নিজেরাই দেখে নিতে পারেন। ভিতরে কন্ডিশনটাও খুবই চমৎকার দেখতে পাচ্ছি। সিট কভারটা কি আপনারা লাগাচ্ছেন নাকি গাড়ির সাথে ছিল?
গাড়ির সাথে জি।
গাড়ির সাথে ছিল। এটা মডেল কত?
এটা 1995 মডেল, 2003, 2002-এর রেজিস্ট্রেশন।
95 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল পাচ্ছেন। এই গাড়ি থেকে সিএনজি করা আছে নাকি তেলে চলতেছে?
তেলের গাড়ি,
এখনো পর্যন্ত তেলে চলমান আছে গাড়িটা আলহামদুলিল্লাহ। এবং রঙের কোনো টাচ আপ আমি দেখতে পাচ্ছি না, পুরো গাড়িটাতে ব্লু কালার পাচ্ছেন দর্শক আপনারা। এবং এটার পেপারসটা আমি একটু দেখাই দিই, আপনারা পজ করে দেখে নিন। 95 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি, পেপারসটা 25-26 আপডেট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। অল ওকে, এসি ওকে, তারপর all option auto, octane drive গাড়ি, ইঞ্জিনটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেটার পাবেন, কেননা ইতিমধ্যে আমি এটা দেখেছিলাম গাড়ি, তো সেই জন্য এত কথা বলা। তার পাশাপাশি এখানে দেখেন সামনে কিন্তু একটা বাম্পার লাগানো আছে এবং পিছনে বাম্পার লাগানো আছে।
বাম্পার আছে।
তো সামনে পিছনে আপনারা বাম্পার পেয়ে যাচ্ছেন, এক্সট্রা একটা প্রোটেকশন পাচ্ছেন। তো যারা স্টারলেট সলিল কিনতে চান এটা অবশ্যই দেখতে পারেন। ভাই কত টাকায় দেবেন এটা?
3,70,000, মাত্র 3,70,000।
3,70,000, মাত্র 3,70,000-এ আমরা স্টারলেট সলিল গাড়ি দেখলাম, তারপর অল অপশন অটো। এবার একটা আইএসটি গাড়ি দেখতে পাচ্ছি, যাদের বাজেট 7 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা বা 10 লাখ টাকা, কিন্তু একটা ছোট গাড়ি লাগবে, পারফরমেন্সটা ভালো হতে হবে, ফ্যামিলির জন্য বেটার, লুকটাও ভালো থাকবে, তাদের জন্য বলে রাখি এই গাড়িটা কিন্তু একটা বেস্ট চয়েস। এটা কিন্তু টয়োটার গাড়ি, টয়োটা আইএসটিটা 1500 সিসি নাকি 1300 ভাই?
1331।
1300 সিসি গাড়ি। এটা হচ্ছে সিলভার কালার দেখতে পাচ্ছি, রঙের তেমন কোনো টাচ আপ দেখতে পাচ্ছি না, টুকটাক যা আছে করালে করাতে পারেন, না করালেও চলবে। ভাই গ্লাস কি অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে?
গ্লাস সব অরিজিনাল।
অরিজিনাল আছে, সামনেরটা অরিজিনাল আছে। পেপারসটা এই যে দেখে নেন, ইনশাল্লাহ যথেষ্ট ভালোই পেয়ে যাচ্ছেন। আর যদি আমি টায়ার রিমগুলো দেখাই সেটাও কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি একটু দরজাটা খুলে ভিতরের দিকটা দেখাবো। সেইটা হচ্ছে ভিতরের দিকটা, আপনারা দেখেন অল অপশন অটো পেয়ে যাবেন। আর ভিতরের যে ওভারঅল কন্ডিশন, সিট সিলিং সহ সবই ভালো আছে। সো এইটাও আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। জোড়া গ্লাস রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, অরিজিনাল গ্লাস কন্ডিশন থাকছে। 12 সিরিয়ালের গাড়ি আইএসটি। কত টাকা দিচ্ছেন এটা?
এটার দামটা হচ্ছে 7,90,000 টাকা। 90।
7,90,000 টাকা। সো যারা আইএসটি নিতে চান নিতে পারেন, যারা এশালের সোলের নিতে চান নিতে পারেন। এর বাইরে কিন্তু প্রোবক্স আছে অনেকগুলো, প্রোবক্স সাকসিড আছে, প্রোবক্স জিএল আছে, ডিএক্স আছে, এগুলো সবই পেয়ে যাবেন জামাল কার সেন্টারে। জামাল ভাই অথবা অলিভ ভাই, যার সাথে দেখানো করেন না কেন, ফোন নাম্বারগুলো ইতিমধ্যে দিয়ে দিয়েছি ভাই। নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ আছে না?
জি, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
ঠিকানা কোথায়? 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট। তো এখানে আসেন ইনশাল্লাহ, গাড়িগুলো দেখেন, যদি ভালো লাগে পছন্দ ইনশাল্লাহ কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।